এক লিটার অকটেনের দাম প্রায় দুশো একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পড়ে, এক ঘন্টা দেড় ঘন্টা চলে।
আচ্ছা,
আর এইটাতে আপনি একবারই ইনভেস্ট করার পরে সারাদিন চালাইবেন, কোনো খরচ হবে না। চলতে পারবেন, দুইটা লেবারে একসাথে কাজ করতে পারবেন, দুই দিক দিয়ে কাজ হবে, ওইভাবে বন্ধ করতে পারবে। আবার এই মেশিনটাতে আপনার এখানে স্পিড বেশি প্রয়োজন, স্পিড বেশি কমানোর সব ধরনের সিস্টেম আছে।
মানে
পাম্পটা হলো পেট্রোল চালিত দুই গান সিস্টেম।
আচ্ছা,
আর এই যে এটা আছে, এটাও বাগান স্প্রে, এটাও বাগান দিয়ে দিচ্ছি চল্লিশ ফিট পাইপ সাথে দিয়ে দিচ্ছি।
এটাও বাগানে স্প্রে।
এই পাম্পটার প্রাইস রাখতেছি আমরা চোদ্দো হাজার পাঁচশো। একটা সুইচ আছে, একটা এটা হলো অন অফ সুইচ।
আচ্ছা,
এখানে হলে আপনি ব্যাটারির লাইনটা দিবেন, লাইন দিলে এখানে চলবে, গান থাকবে।
এখান থেকে
এরকমের ছোট বড় তিন ধরনের গান আছে, যেটা পছন্দ সেটাই নিতে পারবে। তারপরে আছে হলো আপনি একশো বিশ ওয়াট পাম্প, এগুলোর প্রাইস হলো আপনার সাতাইশশো টাকা।
এইটাও থেকে
চাপকল থেকে পানি উঠাইতে চান বা যাদের পানির লেয়ার তিরিশ থেকে চল্লিশ ফিট নিচে গেছে তারা এটা নিতে পারবেন। এই পাশে এটা হলো সোলারের মাধ্যমে কাজ করবে।
ওই যে সোলার পাম্প লেখাই আছে।
এটা হ্যাঁ লেখা লেখাই আছে সোলার পাম্প।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবারও তোফাজ্জল এন্টারপ্রাইজ। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মেশিনের কালেকশন দেখা যাচ্ছে। আসলে কি ধরনের মেশিনের কালেকশন, কি কাজ, আমি আসলে কিছু জানি না, তাই আপনাদেরকে আজকে দেখাবো এই ধরনের মেশিনগুলো কি কি কাজ করা হয়। তাই এখানে শপের যে অনার আছে মোহাম্মদ তোফাজ্জল ভাই, তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। এই মেশিনগুলো দিয়ে কি কাজ করা হয় আমি তো আসলে জানি না, আমাদের ভিউয়ার্সরা জানে না, তাই কি কাজ করা আমাদের ভিউয়ার্সদের বলবেন একটু।
এই মেশিনগুলো কি কাজ করে সেগুলো বিস্তারিত বলবো। যারা নাকি বাগান করতে বেশি ইচ্ছুক, যারা শৌখিন বাগান করে বা বড় বড় বিজনেস করে, বাগান বিজনেস, আম বাগান, লিচু বাগান বা মালটা বাগান, যে কোনো বাগানের জন্য এই স্প্রে মেশিনগুলো লাগে স্প্রে করার জন্য।
হ্যাঁ, স্প্রে মানে বাগান করতে?
স্প্রে বলতে বাগানে স্প্রে করার জন্য কীটনাশক যেই ছিটায় সেই স্প্রেটা,
ও আচ্ছা আচ্ছা, কীটনাশক যে স্প্রেটা ওইটা।
জি, ভিটামিন ছিটায় বা স্প্রে ছিটায় বা পোকামাকড়ের জন্য আক্রমণ থেকে বাঁচার জন্য স্প্রে ছিটায়, সেই কাজের জন্য হলো এগুলোই।
আচ্ছা, তো এটা কি অটো চলবে?
এগুলো এটা হলো অটো সিস্টেম, এটা হলো আপনার ব্যাটারি সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ব্যাটারি, এটা হলো আটচল্লিশ ভোল্ট ব্যাটারি দিয়ে চলবে। যাদের অটো গাড়ি আছে, অটো গাড়ির সাথে চার্জিং লাইন দিয়ে দিলে চলবে, অথবা সোলার দিয়ে চালাইতে পারবে, রোদ্র আলাদা, কারেন্টটা না, সোলারও চলবে এগুলাই।
এই সোলার দিয়ে চলবে মানে কারেন্টে না? ভাই এখন তো বর্তমানে যেভাবে কারেন্টের লোড, সেই হিসেবে কি সোলার সিস্টেম আছে?
জি জি, এই সিস্টেম আমরা সোলার সিস্টেম করছি। যেমন আপনার যারা বাগান করে তাদের তেলের খরচটা অনেক চলে আসছে, দেখা গেছে এক লিটার অকটেনের দাম প্রায় দুশো একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পড়ে, এক ঘন্টা দেড় ঘন্টা চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটাতে আপনি একবারই ইনভেস্ট করার পরে সারাদিন চালাইবেন, কোনো খরচ হবে না। আপনি যদি অটো রিক্সার ব্যাটারি দেওয়া চালান, সারাদিন চালাইলে হয়তো আপনার পঞ্চাশ টাকা কারেন্ট বিল আসবে, তার বেশি এক টাকা আসবে না।
সোলারের মাধ্যমে। আচ্ছা, বুঝতে পেরেছি।
যারা এটা এটাতে আপনি দুইটা লেবার দিয়ে একসাথে কাজ করতে পারবেন, দুইটা লেবারে একসাথে কাজ করতে পারবেন, দুই দিক দিয়ে কাজ হবে। এটার সাথে এটার সাথে আপনারা পাচ্ছেন একটা রিমোট কন্ট্রোল। কেউ যদি চায় যে বলে আমি অনেক দূরে গিয়ে কাজ করতেছি, তখন মেশিনটা কীভাবে বন্ধ করব।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা এই মেশিনটা ওইভাবে বন্ধ করতে পারবে। আবার এই মেশিনটাতে আপনার এখানে স্পিড বেশি প্রয়োজন, স্পিড বেশি করতে পারবে, কম করতে পারবে, সব ধরনের ভাবে স্পিড করতে পারবে।
রিমোট সিস্টেম মানে এখন মোটর রিমোট হয়ে গেছে।
জি জি, রিমোট হয়ে গেছে মোটর।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে একটু মোটরের উপরে একটু যেটা ধরেন, এই যে মোটরের উপরে এখানে আপনার অন অফ সুইচ আছে, তারপর আপনার পাওয়ার বাড়ানো কমানো সব ধরনের সিস্টেম আছে।
মানে সিস্টেমগুলো রয়েছে।
আপনি চাইলে অতিরিক্ত পাওয়ারে কাজ করতে পারবেন, চাইলে স্লোভাবে কাজ করতে পারবেন। এই পাম্পটা এটা এটা এটার জন্য কীটনাশক না, এটা হলো আপনার হলো কম্প্রেসার, এটা হলো মোটর।
আচ্ছা, এটা থেকে কীটনাশক, কম্প্রেসার, মোটর।
কীটনাশকের জন্য এক্সট্রা ট্যাঙ্কি থাকবে।
আচ্ছা
যারা নাকি আপনার বোটবডি মেশিন ইউজ করছে তারাই এগুলাই সম্বন্ধে ভালো জানে যে বলা কীটনাশক কীভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা
তারপরে কেউ যদি না জানে না বোঝে আমাদের সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন করলে আমরা সেটা বলে দিব বা চালিয়ে দেখাই দিব, ওইভাবে কাজ করবে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম হতে পারে তো ভাই?
এটা এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
এটার সাথে আমরা এটার সাথে আমরা ফ্রি দিচ্ছি একটা অনেক সুন্দর একটা গান ফ্রি দিচ্ছি, একশো ফিট পাইপ ফ্রি দিচ্ছি এটার সাথে গান ফ্রি দিচ্ছি, পাইপ ফ্রি দিচ্ছি, একশো ফিটের একটা কয়েল, সুন্দর কয়েল।
সেক্ষেত্রে আচ্ছা, গান ফ্রি দিচ্ছেন, পাইপ ফ্রি দিচ্ছেন। আচ্ছা,
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা আমরা রাখতেছি।
সেক্ষেত্রে এটা ওয়ারেন্টি বা গ্যারান্টি কি আছে?
এটা এটার এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার দেড় বছরের ওয়ারেন্টি, আঠারো মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে এটার সাথে।
ওয়ারেন্টি না গ্যারান্টি?
ওয়ারেন্টি ওয়ারেন্টি যে কোনো সমস্যা হবে আমাদের কাছে নিয়ে আসবে, আমরা ফ্রি সার্ভিস করে দিয়ে দিব।
ওয়ারেন্টি আছে। আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, মানে এটা এটা দাম পড়তেছে মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা, কোনো খরচ নাই।
আচ্ছা,
একবার খরচ করলেই পঁচিশ হাজার টাকা একবার খরচ করবে, আর বা ব্যাটারি নিয়ে নেবে তাহলে বিদ্যুৎ কারেন্ট ছাড়াই চলবে এগুলো।
কোনো বিদ্যুৎ বিল ছাড়াই চলবে, চলবে। আচ্ছা, পাশাপাশি যে আরেকটা নিচে আছে
ঠিক আছে, এটা এটা হলো আপনার পেট্রোল চালিত।
পেট্রোল চালিত।
জি, এই পাম্পটা হলো পেট্রোল চালিত দুই গান সিস্টেম।
আচ্ছা
এটার সাথে আমরা দুইটা গান দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা হলো পেট্রোল সিস্টেম, এটা হলো আপনার ডাবল মেশিন বলে, এটা টপ পাওয়ার, এই মেশিনটার ব্র্যান্ডের নাম টপ পাওয়ার।
আচ্ছা,
এই পাম্পটা এই পাম্পটা আম গাছে স্প্রে করার জন্য, আম লিচু বাগানেটা বা যারা বাগান করে তাদের জন্য এই পাম্পটা আমরা নিয়ে আসছি। এই পাম্পটার প্রাইস মাত্র রাখতেছি ষোলো হাজার পাঁচশো টাকা।
সেক্ষেত্রে এক লিটার তেল দিয়ে কতক্ষণ চলতে পারে?
এক লিটার তেল দিয়ে প্রায় এটা আপনার এক ঘন্টা বিশ মিনিটের মতো চলবে, এক ঘন্টা বিশ মিনিটের মতো চলবে।
এক ঘন্টা বিশ মিনিটের মতো চলবে।
এটা হলো full stock machine।
Full stock,
এটার এক এক গানের আছে, এক গানেরটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ফুল স্টক।
ফুল স্টক এটা। আচ্ছা, এটাও দেড় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে।
এক গানের তেরো হাজার পাঁচশো টাকা, এটা হলো দুই গান। জি জি, এটা দেড় ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে সার্ভিস। এই সমস্ত মেশিনে যে কোনো পার্টস লাগবে, সব ধরনের পার্টস ইনশাল্লাহ আমাদের কাছে মজবুত আছে।
আচ্ছা
যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন, বা কেউ যদি বিক্রির জন্য নিতে চান তারাও নিতে পারবেন, আমাদের কাছে অনেক আছে।
আচ্ছা,
আর এই যে এটা আছে, এটাও বাগান স্প্রে, এটাও বাগান স্প্রে।
এটাও বাগানে স্প্রে, এ তো ছোট দেখা যাচ্ছে অনেক,
এটা কিন্তু এটা ছোট, এটা কিন্তু কারেন্টে চলবে, কারেন্টে চলবে।
কারেন্টে চলবে। আচ্ছা
এটাতে আপনি বাগানে স্প্রে করতে পারবেন বা গাড়ি টাড়ি দিতে পারবেন, যে যে কাজ করতে চান তারা করতে পারবেন এই পাম্পটা।
আচ্ছা,
এই পাম্পটার সাথে আমরা গান দিয়ে দিচ্ছি, চল্লিশ ফিট পাইপ সাথে দিয়ে দিচ্ছি। এই পাম্পটার প্রাইস রাখতেছি আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। এটা মিটার আছে, কতটুকু স্পিড, প্রেশার কতটুকু আছে সেটা শো করবে আর কি।
এটা মিটার, এটা প্রেশার, জি এটা প্রেশার মিটার, জি জি শো করবে। এটা একজন কাজ করতে পারবে এটাতে একজন।
একজন কাজ করতে পারবে। আচ্ছা,
যদি চাই আমি দুইজন কাজ করবো, সেক্ষেত্রে আমাদের বললে আমরা এটার সাথে একটা একটা বি সকেট বলে এটারে, বা কনভার্ট বলে, সেই কনভার্ট দিয়ে দিলে দুইজন লোকে কাজ করতে পারবে। এটা একের ভিতরে দুইও করতে পারবে, সেটাও সম্ভব।
ও আচ্ছা, একের ভিতর দুইও করতে পারবে আর কি, সেটা সম্ভব। এটা প্রাইস কত?
এটা এটার প্রাইস মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে আমরা দিচ্ছি হলো আপনার আরেকটা পাম্প আছে, এই পাম্পটাও বাগানে স্প্রে, এটা হলো ব্যাটারি চালিত বারো ভোল্ট, বারো ভোল্ট একটা সিঙ্গেল ব্যাটারি দিয়ে চলবে।
ব্যাটারি চালিত এটা।
এটা হলো ফোর স্টকের মতোই কাজ করবে, এটা অনেক প্রেশার।
আচ্ছা, এটা কি সব অ্যালুমিনিয়াম পিতল?
এগুলি সব অ্যালুমিনিয়াম পিতল, পিতল কাস্টিং মিলে এইটা তৈরি হয়েছে।
আচ্ছা,
এটা এটাও আমরা এটা এক বছর গ্যারান্টি দিচ্ছি।
পাশাপাশি দুইটা সুইচ এই যে।
এটা না একটা সুইচ আছে, একটা এটা হলো অন অফ সুইচ।
আচ্ছা,
এখানে হলে আপনি ব্যাটারির লাইনটা দিবেন, লাইন দিলে এখানে চলবে, এখান থেকে চলবে।
এখান থেকে চলবে আর কি, মানে এই সিস্টেমটা করা আছে।
জি, হাতে ক্যারি করে নিয়ে যাবে, যে কোনো জায়গায় ধরার মতো ব্যবস্থা আছে।
এটা ইচ্ছা করলে হাতেও ক্যারি, মানে মানে হাতে ক্যারি করতে পারবে আর কি, দেখা যাচ্ছে এটা ভাবেই করা।
জি হ্যাঁ,
একটু ঘুরান দেখি এটা, তাহলে এটা প্রাইস কত টাকা চাচ্ছেন তোফাজ্জল ভাই?
এটা এটার প্রাইস এটার প্রাইস হলো আমরা চল্লিশ ফিট পাইপ সহকারে এটার প্রাইস আমরা রাখতেছি আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটার সাথে পাইপ দিবেন,
চল্লিশ ফিট পাইপ দেবো, একটা গান দিব।
একটা গান বলতে কি ওই যে যেটা দিয়ে স্প্রে করবে।
এটা হলো যে স্প্রে করার জন্য যে গানটা, সেই গানগুলো আমরা দিয়ে দিব। সেটা গান আছে, তিন ধরনের গান আছে, বড় ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন নিবে তখন আমরা গানের ছবি সদ্য এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে?
বুঝতে পারছি। মানে এটার সাথে গান থাকবে, পাইপ থাকবে।
এই যে এই যে এরকম এরকমের গান থাকবে, এরকমের ছোট বড় তিন ধরনের গান আছে, যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
ও আচ্ছা, বুঝতে পারছি। মানে গান বলতে আবার পিস্তল টিস্তল মনে করতেছিলাম আর কি, স্প্রে গান।
না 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 না, এটা হলো স্প্রে গান বলে, স্প্রে গান।
আচ্ছা আচ্ছা, স্প্রে গান,
জি জি, স্প্রে গান। এই গানগুলোকে অতিরিক্ত চাইলে অতিরিক্ত নিতে পারবে আমাদের কাছ থেকে।
বুঝতে পেরেছি। এটা প্রায় চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাশাপাশি কি আছে রে ভাই?
তার তার তারপরে আছে আরেকটা আছে বাগানে স্প্রের জন্য, এটা হলো আপনার জাম্বু মোটর বলে এটারে। এটা জাম্বু মোটর, এটা হলো ছোট, এটা হলো এটা হলো যারা নাকি নিতে চায় সেটাও বারো ভোল্টের ব্যাটারির সাথে লাইন দিয়ে দিলে এটা ব্যাটারিতে চলবে, একদম ছোটোর ভিতরে।
আচ্ছা, এটা একদম ছোট,
এটা হলো মিডিয়াম সাইজ, ছোটো আরও ছোটো আছে বাগানে স্প্রে।
আরো ছোট আছে।
জি, এগুলোর প্রাইস হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Hundred percent copper, সেক্ষেত্রে গ্যারান্টি
Hundred percent copper, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার। এই যে দেখেন এখানে রয়েছে, এগুলো আপনার গ্যারান্টি আছে এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে এগুলো, সার্ভিস ওয়ারেন্টি এক বছরের।
সার্ভিস ওয়ারেন্টি এক বছরে থাকবে। আচ্ছা,
তারপরে আছে হলো আপনি একশো বিশ ওয়াট পাম্প, এগুলোর প্রাইস হলো আপনার সাতাইশশো টাকা।
এটাও স্প্রে,
এটাও স্প্রে, এটা শুধু মোটর প্রাইস একশো সাতাইশশো টাকা, শুধু মোটর প্রাইস সাতাইশশো টাকা
শুধু মোটর প্রাইস সাতাইশশো টাকা। এটার সাথে যা কিছু লাগবে অ্যাড করতে হবে টাকা।
অ্যাড করতে হবে।
আচ্ছা,
তারপর আমরা যদি আরেকটা পাম্প দেখাই, সেটা হলো আপনার সোলারের পাম্প, সোলার বা ব্যাটারি পাম্প।
সোলারে পাম্প। আচ্ছা
এই যে এটা যারা নাকি আপনার চাপকল থেকে পানি উঠাইতে চান, চাপকল থেকে পানি উঠাইতে চান বা যাদের পানির লেয়ার তিরিশ থেকে চল্লিশ ফিট নিচে গেছে, তারা এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাপকল থেকে।
এই পাম্পগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুইটাই আছে।
আচ্ছা
এগুলো পেয়ে যাবেন মাত্র বারো ভোল্ট পঁয়ত্রিশশো, চব্বিশ ভোল্ট বিয়াল্লিশশো।
আচ্ছা, বিয়াল্লিশশো।
জি,
এটা দুইটা কোয়ালিটি আছে, দুইটাই নিতে পারবেন আর কি।
হ্যাঁ। তারপর এটা হলো বলে বুস্টার পাম্প।
বুস্টার কি ভাই?
এটা বুস্টার পাম্প বলে, এটা তাহলে আপনি ডিজেল উড়াইতে পারবেন, পানি উড়াইতে পারবেন, সব ধরনের জিনিস উড়াইতে পারবেন।
আচ্ছা, একটু ঘুরে দেখান যে আসলে এটা দিয়ে Diesel pump.
ডিজেল পাম্প এটা যা। জি,
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়তেছে পঁয়ত্রিশশো টাকা হলো বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট বিয়াল্লিশশো টাকা।
এটার সাথে কি কি আছে এটা দিয়ে দিবেন?
এটার সাথে চেক বল, চেক বল আছে, নিপিল আছে, ক্লাম আছে, সব কিছু পেয়ে যাবেন। এটা কার্টনের সাথে যা আছে সব ফ্রি পেয়ে যাবেন।
দিয়ে দিবেন না। আচ্ছা, এইটা কি ভাই বড় মেশিন একটা
এটা হলো এটা হলো সোলারের ইরিগেশন পাম্প,
সোলারের ইরিগেশন পাম্প।
ইরিগেশন পাম্প।
এটাতে কি করা হয়?
এটা তাহলে আপনার হলো যারা নাকি আপনার জমিতে পানি সেচ করতে চায়, অনেকে দেখবেন বলে ডিজেল দিয়ে পানি সেচ করে, তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো সোলারের মাধ্যমে কাজ করবে।
ওই যে সোলার পাম্প লেখাই আছে।
এটা হ্যাঁ লেখা লেখাই আছে সোলার পাম্প।
আচ্ছা
এটা হলো আপনার বাহাত্তর বল এক হাজার পঞ্চাশ ওয়াট, এক হাজার পঞ্চাশ ওয়াট, এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি, দুই ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, আচ্ছা, দুই ইঞ্চি,
জি, এটা যারা পাম্পগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম রাখতেছি আমরা আড়াইশ হাজার পাঁচশো টাকা, আড়াইশ হাজার পাঁচশো টাকা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এক মানে বিভিন্ন ধরনের পাম্পগুলো রয়েছে। আসলে দেখেন ভিউয়ার্সরা, তোফাজ্জল এন্টারপ্রাইজে দেখেন বিভিন্ন রকমের মোটর অ্যাক্সেসরিজগুলো কিন্তু আছে। আসলে প্রতিটা ভিডিওতে কিন্তু আলাদা আলাদা করে অপশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে এখানে সব ধরনের কিন্তু পাশাপাশি দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু এটা কি বলে, এটা ঘাস কাটার মেশিন।
ঘাস কাটার মেশিন, ঘাস কাটা, এটা ঘাস কাটার মেশিন ওগুলাই, যেগুলো যে খেলার মাঠ বা স্কুলে যে মাঠগুলো আছে বা বাসা বাড়ির সামনে যে বসার জন্য যে বাগান বাড়িগুলো আছে, ওই বাগান বাড়িতে এগুলো ঘাস কাটার জন্য এই মেশিনগুলাই।
আচ্ছা আচ্ছা, ঘাস কাটার জন্য এই যে বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, তারপরে ঘাস, এই যে ঘাস কাটার খড় কাটার মেশিন এখানেও আছে।
জি, এটা হলো খড় কাটার মেশিন,
বিভিন্ন রকমের কিন্তু মেশিনগুলো কিন্তু এখানে রয়েছে। যে এখানে কিন্তু স্প্রে মেশিন, মাটি কাটার মেশিন, মশার মেশিন, ফগ মেশিন, মানে ফগার যে যত ধরনের মেশিনগুলো আছে এই যে এখানে দেখেন সব ধরনের কিন্তু আপনারা মেশিনগুলো কিন্তু অ্যাক্সেসরিজগুলো কিন্তু নিতে পারবেন।
মাঠ পাম্পগুলো দেখা যায়।
আসলে একটি ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না। পাশাপাশি দেখেন এখানে বড় বড় মোটরগুলো পাম্প, এগুলো কি পাম্প তোফাজ্জল ভাই?
এগুলো হলো, এগুলো হলো আপনার মাঠ পাম্প বলে, এগুলো এটা মাঠ পাম্প বলে থাকে সবাই। এটা এটা মাঠ পাম্প বা মাঠ পাম্প বা ডেনিস পাম্প, এটা মাঠ পাম্প বা ডেনিস পাম্প, এগুলো হলো কারেন্টে চলবে।
হ্যাঁ, মাঠ পাম্প, মাঠ পাম্প
তিন ইঞ্চি, হ্যাঁ তিন ইঞ্চি ডেলিভারি, হান্ড্রেড পার্সেন্ট কপার, হান্ড্রেড পার্সেন্ট করা।
কারেন্টে। আচ্ছা আচ্ছা
যারা কুকুর সেচ করতে চায় বা এটা রিজার্ভ ট্যাঙ্কি সেচতে চায় তারা এই পাম্পগুলো নিতে পারবে।
আচ্ছা, কত করে প্রাইস পড়বে এটা?
এগুলো এগুলোর প্রাইস হলো বিভিন্ন প্রাইস। এটা তিন ইঞ্চি ডেলিভারি, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট কপার, এটার প্রাইস পড়তেছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকাতে শুরু করে এই যে দেখেন এখানে অনেক ধরনের পাম্প আছে, বারো হাজার টাকা পাঁচশো টাকাতে শুরু করে আপনার কম দামের ভিতরে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে এখানে পাম্প।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা। সেক্ষেত্রে গ্যারান্টি তো থাকছেই।
জি জি, গ্যারান্টি তো অবশ্যই থাকবে।
পাশাপাশি এই যে পাশাপাশি এখানে কি এটা কি বলে, স্প্রে মেশিন না?
এটা স্প্রে মেশিন বলে, জমিতে স্প্রে করার জন্য।
আচ্ছা, এখানে কিন্তু সব ধরনের স্প্রে মেশিনগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
পাশাপাশি এইগুলো ওই যে আপনার টিনের উপরে যে বা ইসের উপর পানি দেয় বা পানিটা কি বলে এটা,
এটা এটা বলে আপনার হলো ইরিগেশন, ইরিগেশন স্প্রিংকুলার, এগুলো হলো বৃষ্টি তৈরি করে দেবে।
স্প্রিংকলার। আচ্ছা, বৃষ্টি তৈরি করে দেবে একদম।
জি,
তারপরে এখানে আছে স্প্রে মেশিন, গাম আছে,
গান আছে, হাই প্রেশার গান আছে, সিজার আছে, তারপরে এই যে এগুলো হলো যে গরুর খামারের জন্য দেওয়ার জন্য, টিনের উপরে দেওয়ার জন্য এগুলো আছে।
বা টিনের উপরে যারা রাখে
এই যে একবার স্প্রিংকুলার আছে, ঘাস কাটার মেশিন আছে, আরো অনেক আছে।
এই যে ঘাস কাটার মেশিন, মানে মেশিনের অভাব নাই।
হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ
দেখেন বড় বড় মেশিনগুলো কিন্তু প্যাকেট করা কিন্তু আছে, দেখেন বক্স করা কিন্তু আছে, জায়গা স্বল্পতার কারণে আসলে রাখা হচ্ছে না।
হ্যাঁ
আসলে গোডাউনে প্রচুর পরিমাণে মাল রয়েছে। এই যে এখানে সব ধরনের কিন্তু স্প্রে মেশিনগুলো রয়েছে। এই যে এখানে কিন্তু খাওয়ার কাটা, ঘাস কাটার এইগুলা কাঁচিগুলো কিন্তু রয়েছে। এখানে দেখেন ফগার মেশিনগুলো রয়েছে, এই যে রয়েছে, এই যে ফগার মেশিন রয়েছে।
ফগার মেশিন।
আরও মানে এ টু জেড
আকর্ষণ আরেকটা জিনিস আছে, সেটা আমি আপনাকে আরেকটা ভিডিওতে দেখাচ্ছি।
আকর্ষণীয় একটা জিনিস রয়েছে, সেটা আমরা নেক্সট একটা ভিডিওতে দেখবো অবশ্যই,
হ্যাঁ, যারা নাকি দেড় ইঞ্চি দুই ইঞ্চি টিউবওয়েল থেকে পানি উঠাইতে পারতেছেন না, তাদের জন্য একটা আমরা মোটর নিয়ে আসছি, সেই মোটরটা আমরা দেখাচ্ছি পরের ভিডিওতে।
সেটা একটা ভিডিওতে দেখাবো।
জি,
তো অবশ্যই আসলে এই ধরনের যারা আসলে অ্যাক্সেসরিজগুলো নিতে চান অবশ্যই তোফাজ্জল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই তোফাজ্জল ভাইয়ের কাছে আপনারা চলে আসবেন।
তো বন্ধ রাখতে তুই বন্ধ কর।
এখানে কিন্তু তোফাজ্জল ভাইয়ের সব ধরনের অ্যাক্সেসরি মেশিনগুলো রয়েছে। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখাবো। তোফাজ্জল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।